প্রথমে ডাল সিদ্ধ করছি, ডাল
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সন্ধে পাঁচটা। আর আমাদের ঠাকুর বিসর্জন হবে, তাই জন্যে তোড়জোড় করা হচ্ছে, ঠাকুর নামানো হবে, বরণ করা হবে। আর আমিও রেডি হয়ে গেছি, মেয়েরাও রেডি হয়ে নিচে চলে গেছে। তাহলে চলো নিচে যাওয়া যাক, ঠাকুর বিসর্জনে যাবে। আর সাতটার সময় গাড়ি আসার কথা, তার আগে বরণ হবে, সেগুলো সব দেখবো আর তোমাদের সঙ্গে সেগুলো সব কিছু শেয়ার করবো। রাত্রিবেলা আমাদের একটা সবজি ভাজা হবে, ডাল হবে আর ডিমের কারি হবে, সেটা দিয়ে সবাই বিসর্জন দিয়ে এসে ভাত খাবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব।
ছেলে মানে আপদ আর লাগবে না ছেলেদের। তুমি হয়েছো একটা ধারকান, এই যে
এই বল, বল, তুমি তো মেয়ে, আমরা মেয়েই না বাবু।
তুই এটা তুললি না, এই ওরা ঠাকুর নামালো না তো তোরা তুললি না, এই ব্লকটা
একটু ভিডিও তুলে নি।
প্রথমে ডাল সেদ্ধ করছি, ডাল সেদ্ধ হবে, তারপরে ভাজা হবে। বৌদি কাটছে, বৌদি তুমি ঘোরাও। ডিম রাখা আছে, ডিমের কারি হবে আর চাটনি হবে। চালটা ভিজিয়ে দিই তখন। হ্যাঁ ডিম আছে হয়তো। কিরম কিরম নাচে বলতো? এ কি করে আমার ছেলে হলো?
আর সবাই বাচ্চারা নাচ করছে, আর আমরা এখানে বড়রা একটু রান্নাবান্না করে নিচ্ছি। সেই সময় ডালটাও সেদ্ধ করে নিচ্ছি, আর এরপরে ডিমও সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, পরপর রান্না করছে। আর আমিও অল্প একটুখানি সহযোগিতা করলাম রান্নাতে।
কাকিমা এখন রান্নায় বসেছে। এখন ডাল রান্না হচ্ছে, ডাল হচ্ছে এখন, ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন তৈরি হচ্ছে।
আর পম্পাও এসে গেছে, আর রান্নার এখানে বসেছে, একটু হেল্পও করছে রান্নাতে।
বড় ঠাকুর লোক আছে আমার কাছে, তুই কচিগুলো তুলে নিয়ে আয় গাড়িতে আগে। এইটা তুমি না তাহলে
এই একা পাগলু করবে না।
ঘটে জল নিয়ে আসবি টুকলু।
যাবি যা।
এই দেখো ভাই, আবার নেবো তো। সবাই গেছে, সব বাচ্চারা গেছে।
তুমি যাবে তো?
সরস্বতী টাটা করে দাও, টাটা করে দাও।
এই এদিকে তাকা, ভিডিও। সরস্বতী মা কি সরস্বতী মা কি। বসে থাক, বসে থাক, পুরো বসে পড়।
আরে বাবা, ধরতে পারবো না। সবাই তা তুই ওটা রাখতে পারছিস না।
আরে আমার ঘর ঘড়িটা আমাদের ঘরটা আমার।
এখান থেকে যাবি, হ্যাঁ এই জায়গাটা ফেলবি। ঠাকুর উল্টে দে, ঠাকুর উল্টে কর, উল্টে কর, উল্টে কর।
আবার হবে।
এই জমান, এই এই জমান,
এই
যাবি।
তেঁতুল দিচ্ছ? বলবে তো লাগে কি? আমি একদিন যাবো শিবানী পুজো তুলে দিতে। শিবানী পুজো কতদিন যাইনি কোনো মন্দির, অনেক মন্দির, একটা বছর একবারে যা। দিশাকে নিয়ে যাবো নবতলা। এই নবতলা কে যাবে বলো? আমাদের বাড়িতে কি নবতলা
মমতা করে আমি কোনোদিন দেখিনি।
কবে যাবে বলো?
শাসনে খুব সুন্দর। আমি কোনোদিন দেখিনি, আমাকে একদিন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ বাবা লাইটটা একটা পড়ছে না।
জয় সিদ্ধেশ্বরী গুরু মনবাসনা পূর্ণ করে যে কয় গাঁজা তার নামে মানকি গোষ্ঠীর ধরে।
ঠান্ডা টুডুম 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 টুডুম। একটা গেলাস সঙ্গে পাপড়ি চাট, শুকনো ভেজা পাঁচ মেরা গুরু ফুকা লাট গুরু যদি।
আবার ডাক্তারদের ব্যাপার না, তাই জন্য সেখানে আবার হেলদি খাবারও প্রচুর আছে। দই ভাত, দই ভাত মানে কি জানো, ভাত ভাত ভাতের মধ্যে মানে খুব দামি সুন্দর চালের ভাত, তার ভেতরে দই দই দিয়েছে আর নানা রকমের ফল, বুঝেছো?
কি বলবো, ডিম আলুর কষা না ডিম আলুর ঝোল, কি বলবো? কষা। পম্পার বিখ্যাত ডিম আলু কষা হচ্ছে, পম্পার স্পেশালিস্ট এইটাতে।
তার মধ্যে কারি।
আর ঠাকুর বিসর্জন দিয়ে সবাই চলে এসেছে, আর বোঁদে খাওয়া হলো সবাই মিলে। আর এখন রান্না বান্না তরকারি প্রায় হয়ে এসেছে, আর ভাত বসানো হবে, হলেই আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
বিকি আছে, মাম্পি আছে, বিকি আছে, অনিশা আছে, পর পর সব বাড়িতে বড় বড় মেয়ে সব ছেলে মেয়েরা।
আমি তো ছ বছরের পুরনো সদস্য, আমার তো ফাটাফাটি লাগে নিজেদের হাতে অ্যারেঞ্জমেন্ট। আর সব থেকে বড় কথা, হ্যাঁ টেনশন কেন আমি সেটা বলি।
কি টেনশন গেল সেটা বল, কি টেনশন গেল আমাদের।
প্রথমত চাঁদা, প্রত্যেক বছর মায়ের এমন আশীর্বাদ, আমাদের প্রত্যেক বছর সরস্বতী পূজার এক মাস আগে থেকে হাত পড়ে যায়, চাঁদা উঠছে না, চাঁদা উঠছে না, চাঁদা নেই, টাকা হচ্ছে না, টাকা হচ্ছে না। কিন্তু লাস্ট পর্যন্ত আমরা তিন দিন ব্যাপী খাওয়াই, কিছু তো চাঁদা তুলতেই হয়, বাকিটা ভর্তুকিতেও যায়। আর সব থেকে বড় কথা, আমাদের পাড়ার প্রত্যেকটা মেয়ে এবং মা কাকিমারা প্রচণ্ড অ্যাক্টিভ, ছেলে নেই। এবছর থেকে আমার মামার ছেলে অবশ্য জয়েন করেছে, একটা ছেলে নেই।
হাই।
সব থেকে বড় কথা, তোমরা আমাদের লাইভে দেখে নেবে যে মেয়েরা ঠাকুর নামাচ্ছে, মেয়েরা ঠাকুর ঘোরাচ্ছে এবং জলে মেয়েরা ঠাকুর বিসর্জন করছে। মানে এটা পুরোটাই ইউনিক। দেখতে থাকো আমাদের লাইফটা।
আমি কি বলে দেখি, কিন্তু আবিরের কাছে মুখটা
বলার বলতে সবাই মিলে খুব সুন্দরভাবে আনন্দ করলাম একত্রে একসাথে মিলেমিশে। চাইবো প্রত্যেক বছর এইভাবেই এগিয়ে যাক, এইভাবেই সুন্দরভাবে বিসর্জন, প্রতিমা আনা থেকে বিসর্জন অবধি যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এটাই আশা করবো। এবং বিন্দাস পাড়া আরো শুভকামনা চাই।
আমাদের অ্যারেঞ্জমেন্ট কেমন লাগলো বল?
সুন্দর অর্গানাইজড,
thank you. তাহলে আমরা ম্যানেজমেন্টের থেকে ঠিকঠাক সবাইকে সবকিছু মানে মনের মতন হয়েছে আর কি সবার সব কিছু।
সাকসেস বল, বিন্দাস পাড়া, বিন্দাস পাড়া।
খুব সুন্দর হয়েছে।
যুগ যুগ।
এটা জ্বালিয়ে দেখালি।
এটা কিরকম
হ্যাঁ, ওইটা থেকেই তো তোর কথাটা মনে পড়লো। তুই যা বুঝি।
লবণ দেবো? এই রান্না কেমন হয়েছে বল সব। দেখি এপাশে তুলতে শুরু করে সব। কেমন আছে রান্না, কেমন আছে?
এই গল্প করে খেয়ে নে আগে, এই খেয়ে নে। মা কি হয়েছে? না এই কেমন আছে বল একটু। সত্যি খুব সুন্দর হয়েছে। আরে তুই দুদানা বোঁদের যা, তাও দিতে পারবো। আলু তো বৌদি করেছে। আরে আমার বড় বড় রান্নি সত্যি।
এরকম রান্না না ভালো।
এই তোমার টাকা দিয়ে দিয়েছে তো।
আর এখন রাত্রি এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা চারজন পাঁচজন মতন বাকি আছে আর খেতে। খাওয়া দাওয়া করে সব জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে আর যে যার ঘরে চলে যাব। আর এবছরের মতন সরস্বতী পুজোর অনুষ্ঠান এখানেই শেষ হলো, আবার আসছে বছর হবে। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আর কমেন্টসে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে।
সানুমার প্লেটটা ভালো আছে।
এই ডিমের ঝোল খাচ্ছি, ডিমটা ছোট না বড়
এই পাশ থেকে তোল, এই পাশ থেকে ঘুরে তোল।
বাবা মা ডিমটা তো এখন।
সানুমা কিছু বলো।
হ্যাঁ বলছি, এই ডিমের ঝোল,
ডিমটা ছোট হয়ে গেছে বলে মনটা একটু খারাপ। তুমি দু চোখ দুটো চোখে হাত দাও,
ভালো আনন্দ করেছি আমরা, বাচ্চারাও করেছি, আমরাও করেছি। আমরা চাইছি আবার সামনের বছর আবার ঠিক এইভাবে, হয়তো ডিমের ঝোল, কিন্তু এর মধ্যে প্রচুর আনন্দ আছে, প্রচুর আনন্দ।
আমাকে একটুখানি
সেই জন্যে আমরা এতেই খুব খুশি। আসছে বছর আবার হবে।
ডিমের সব কিছু ছাড়তে হয়, ডিমের ঝোল ছাড়া যাবে না।
আর আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর এবার আমরা বাড়িতে যে যার মতো সব জিনিসপত্র গুছিয়ে টাটা, গুড নাইট, দেখাচ্ছে নতুন কোনো।